আমাদের ঐক্যবদেশী কেন্দ্র যে প্যানেল তৈরি হয়েছে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা বিজয় হয়ে আসার পরে ইনশাল্লাহ আমাদের এই পুরো আমাদের অনেক মেধার মাধ্যমে তারা আমাদেরকে মোকাবেলা করতে না পেরে তারা ক্রমাগত আমাদের বিরুদ্ধে প্রভাকাণ্ড করছে আমাদের বন্ধের বিরুদ্ধে সাইবার বোলিং করছে আমরা সবাইকে আহ্বান করছি আসেন এই ধরনের কাদা ছড়ি ছড়ি আমরা বন্ধ করি আমরা প্রতিযোগিতা করি আমরা মেধা চর্চা করি আমরা আইডিয়ার প্রতিযোগিতা করি আমরা শিক্ষার্থীদেরকে আমরা আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় কেমন বিনির্মাণ করতে চাই সেই আইডিয়াগুলো আমরা বিশ্ববিদ্যালয়ে তারা পছন্দ করছে না আমরা আশা করবো আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা এমন কোনো কাজ করবো না যে কাজের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশ্নবিদ্ধ হয় আমরা সবাই হবে আমাদের জুলাইয়ের যে আকাঙ্ক্ষা শহীদদের যে আকাঙ্ক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেই প্রত্যাশা আমরা ইস্তেহার তৈরি করি ভালো কাজের প্রতিযোগিতা করি এবং এর মাধ্যমে আমাদের সদক্ষ দক্ষ আদর্শ যারা আছে তাদেরকে আমরা নির্বাচিত করি সবাই দর্শন